বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের নবম অধ্যায় ছয় নং সৃজনশীলের রেয়ামিল নিয়ে। প্রথমে আমরা একটা রেয়ামিলের ঘর কেটে নিলাম, ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এই হলো আমার রেয়ামিলের ঘর। তাহলে প্রথমে দেখো মূলধন আছে, এক নম্বর আছে মূলধন, মূলধন মূলধন ক্রেডিট, মূলধন আছে এক লক্ষ নব্বই হাজার টাকা। মূলধন রেয়ামিলে সবসময়ের জন্য ক্রেডিট, আমরা জানি মূলধন রেয়ামিলে ক্রেডিট। দুই নম্বর আছে নগদ তহবিল এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। সম্পদ, নগদ তহবিল সম্পদ, চলতি সম্পদ, সম্পদ রেয়ামিলে ডেবিট, সম্পদ খরচ রেয়ামিলে ডেবিট, আয় দায় রেয়ামিলে ক্রেডিট। দুই নম্বর নগদ তহবিল, নগদ তহবিল এক লক্ষ চুয়ান্ন হাজার, এক লক্ষ চুয়ান্ন হাজার রেয়ামিলে ডেবিট, সকল প্রকার সম্পদ রেয়ামিলে ডেবিট। বিক্রয়, বিক্রয় হচ্ছে চার লক্ষ সাতষট্টি হাজার, বিক্রয় হলো আয়, আয় হইলে রেয়ামিলে ক্রেডিট। বিক্রয় তিন নাম্বার, বিক্রয়, বিক্রয় হচ্ছে চার লক্ষ সাতষট্টি হাজার, চার লক্ষ সাতষট্টি হাজার বিক্রয় হলো আয়, সকল প্রকার আয় রেয়ামিলে ক্রেডিট, সকল প্রকার আয় রেয়ামিলে ক্রেডিট। উত্তোলন, উত্তোলন হলো পনেরো হাজার তিনশো টাকা। উত্তোলন, উত্তোলন হলো খরচ। চার নাম্বার উত্তোলন, উত্তোলন মানে মালিক, উত্তোলন অর্থ মূলধন থেকে কমবে। উত্তোলন, উত্তোলন হলো তার জন্য ব্যবসার খরচ, এটা হলো পনেরো হাজার তিনশো টাকা, পনেরো হাজার তিনশো টাকা। উত্তোলন সবসময়ের জন্য রেয়ামিলে ডেবিট, উত্তোলন করার ক্ষমতা শুধুমাত্র মালিকের আছে, তার জন্য মূলধন থেকে কমে, মূলধন থেকে কমলে ডেবিট হইবে। তারপর আছে বই ফেরত, বই ফেরত হলো ক্রয় ফেরত, বই ফেরত হলো ক্রয় ফেরত, আমি ক্রয় ফেরত, ক্রয় হলো ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট, বই ফেরত রেয়ামিলে ক্রেডিট। পাঁচ নাম্বার বই ফেরত, বই ফেরত, বই ফেরত আছে তিন হাজার পাঁচশো টাকা, রেয়ামিলে ডেবিট। বই ফেরত হলো রেয়ামিলে ডেবিট, বই ফেরতের আরেক নাম হলো ক্রয় ফেরত। তারপর আছে অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া আট হাজার টাকা, অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া হলো আয়, এটা অগ্রিম পাইছি, অগ্রিম যদি কোনো আয় যদি অগ্রিম পাই ওটা হলো চলতি দায়, আয় যদি অগ্রিম পাওয়া হয় চলতি দায়, তার জন্য এটা চলতি দায়। অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া ছয় নাম্বার, অগ্রিম অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া দায়, সকল প্রকার দায় রেয়ামিলে ক্রেডিট, দায় হইলে রেয়ামিলে ক্রেডিট, চলতি দায় হোক অথবা দীর্ঘমেয়াদী দায় হোক, দায় হইলে রেয়ামিলে ক্রেডিট। অগ্রিম বীমা, খরচ অগ্রিম আছে, খরচ অগ্রিম মানে চলতি সম্পদ, খরচ অগ্রিম অর্থ চলতি সম্পদ, অগ্রিম বীমা ডেবিট, অগ্রিম বীমা, অগ্রিম বীমা আছে নয় হাজার পাঁচশো টাকা, অগ্রিম বীমা নয় হাজার পাঁচশো, রেয়ামিলে ডেবিট। সম্পদ, সকল প্রকার সম্পদ রেয়ামিলে ডেবিট, সকল প্রকার আয় রেয়ামিলে ক্রেডিট। তারপর আছে প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য হলো বিক্রিত পণ্যের ব্যয় ভিতর যায়। প্রারম্ভিক মজুত পণ্য হলো খরচের মধ্যে ধরে অথবা খরচের মধ্যে ধরা হয়, তার জন্য প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে ডেবিট। আট নাম্বার প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য তিরিশ হাজার টাকা, রেয়ামিলে ডেবিট। প্রারম্ভিক মজুত পণ্যকে খরচ হিসাবে গণ্য করা হয়, তার জন্য রেয়ামিলে ডেবিট। পরটা আছে আন্তঃফেরত, আন্তঃফেরত ডেবিট, বহিঃফেরত ক্রেডিট। আন্তঃফেরতের এক নাম হলো বিক্রয়, বিক্রয় হয় ক্রেডিটে, বিক্রয় ফেরত হবে ডেবিটে, ক্রয় হলো ডেবিটে, ক্রয় ফেরত ক্রেডিটে। আন্তঃফেরত, আন্তঃফেরত ডেবিট, বহিঃফেরত রেয়ামিলে ক্রেডিট। আন্তঃফেরত আছে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা রেয়ামিলে ডেবিট, আন্তঃফেরত রেয়ামিলে ডেবিট। বন্ধকি ঋণ, বন্ধকি ঋণ হলো দীর্ঘমেয়াদী দায়, বন্ধকি ঋণ দীর্ঘমেয়াদী দায়, সকল প্রকার দায় রেয়ামিলে ক্রেডিট, দায় হইলে রেয়ামিলে ক্রেডিট, চলতি দায় হোক অথবা দীর্ঘমেয়াদী দায় হোক, বন্ধকি ঋণ হলো দীর্ঘমেয়াদী দায়। দশ নম্বর বন্ধকি ঋণ, বন্ধকি ঋণ হলো এক লক্ষ টাকা, বন্ধকি ঋণ রেয়ামিলে ডেবিট। বন্ধকি ঋণ হলো দীর্ঘমেয়াদী দায়, দায় হইলে রেয়ামিলে ক্রেডিট। ক্রয়, ক্রয় আছে দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা, ক্রয় হলো ব্যয়, ব্যয় হইলে রেয়ামিলে ডেবিট, সকল প্রকার ব্যয় রেয়ামিলে ডেবিট। এগারো নাম্বার ক্রয়, ক্রয় হলো দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা, দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা। ক্রয় হলো ব্যয়, ব্যয় হইলে রেয়ামিলে ডেবিট, সকল প্রকার ব্যয় রেয়ামিলে ডেবিট। পরটা হচ্ছে প্রাপ্য হিসাব, প্রাপ্য হলো সম্পদ, সকল প্রকার প্রাপ্য রেয়ামিলে ডেবিট, প্রাপ্য হিসাব থাক, প্রাপ্য নোট থাক, প্রাপ্য বিল থাক, প্রাপ্য হইলে রেয়ামিলে ডেবিট, সকল প্রকার প্রাপ্য রেয়ামিলে ডেবিট, প্রাপ্য হিসাব। বারো নম্বর প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব তিন লক্ষ বাষট্টি হাজার টাকা। সম্পদ, প্রাপ্য হলো সম্পদ, সকল প্রকার সম্পদ রেয়ামিলে ডেবিট। পরটা হচ্ছে ভবিষ্যৎ তহবিল, ভবিষ্যৎ তহবিল হলো দায়, সকল প্রকার আমরা মনে রাখতে পারি, আমরা মনে রাখতে পারি সকল প্রকার তহবিল রেয়ামিলে ক্রেডিট, শুধুমাত্র নগদ তহবিল ব্যতীত, শুধু নগদ তহবিল ডেবিট, আর যত তহবিল আছে সকল প্রকার তহবিল রেয়ামিলে ক্রেডিট। তার জন্য নগদ ভবিষ্যৎ তহবিল লিখতে পারি, ছাত্র কল্যাণ তহবিল লিখতে পারি, বৃত্তি।